পাবলিক টয়লেট তৈরি করার জন্য জায়গা পরিদর্শন করলেন শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। আজ দুপুরে নওদা ব্লকের বিভিন্ন জায়গা যেমন খানপুর, আমতলা হাই স্কুল, হাই স্কুলের সামনে আমতলা নিমতলা মোড় ও নওদা ব্লক অফিস সংলগ্ন এলাকা পরিদর্শন করেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এছাড়াও সঙ্গে উপস্থিত ছিলেন নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ।
ওই দিক থেকে যেহেতু গ্যারাজ আছে, বাচ্চারা সাইকেল টাইকেল রাখতে পারে, আমরা এক আধ ফিট হয়তো কমিয়ে দিলাম, টোটাল প্যাসেজটা ব্লক হলো না। তাও হবে আমাদের।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত, ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five zero.